সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির সভাপতি আবারও বিদ্বেষ ছড়িয়েছেন তার ভাষণে, এবং আজকে তার স্পর্ধা, তার একজন শিক্ষিত, নিজেকে শিক্ষিত বলে পরিচয় দেন, এবং তার ভাষণেতে যে ভাষা তিনি ব্যবহার করেছেন, তিনি অপমান করেছেন মুখ্যমন্ত্রীকে এবং বলছেন, জনগণকে বলছেন যে প্রয়োজন হলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে থাপ্পড় মারতে হবে। আপনাদের এই নারী বিদ্বেষের যে কেন্দ্রীয় সরকার, যে নারী বিদ্বেষ ছড়ায়, আর এই ভারতীয় জনতা পার্টি যারা নারীর উপরে অত্যাচার করেন, নির্যাতন করছেন প্রতিনিয়ত, আজকে মুখ্যমন্ত্রী সম্বন্ধে তিনি এই কথাটা বললেন। আমরা সর্বস্তরের, শুধু এই রাজ্যের মহিলা নয়, ভারতবর্ষের সকল মানুষ খণ্ডন করি, প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই। সুকান্ত বাবু, আপনার এই আচরণ, আপনার এই সংস্কৃতি, আপনার এই ব্যবহার, আপনার নারীর প্রতি এই অবহেলা, নারীকে অসম্মান করা, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এর জবাব চাইবে।
আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন। আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন। আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন। আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন। আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন। আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন।